নমস্কার, আমি Somnath ঘোষ। আপনারা কিভাবে Enumeration ফর্মটি নির্ভুলভাবে ফিল আপ করবেন তার জন্যই আজকের এই ভিডিওটি। গতকাল নির্বাচন কমিশনার থেকে যে নির্দেশিকা পাওয়া গেছে তার ভিত্তিতেই কিন্তু আজকে আমরা 2002-এ যাদের নাম আছে কিভাবে ফর্মটা ফিল আপ করবেন তার জন্যই আজকের এই ভিডিওটি। দেখে নেওয়া যাক আমরা কীভাবে নির্ভুলভাবে ফর্মটা ফিল আপ করব। প্রত্যেকে দেখবেন আপনাদের কিন্তু তথ্য দেওয়া আছে এইখানে। তারপর আপনার ক্রমিক নাম্বার, আপনার যে ভোটার কেন্দ্র সেটা, এবং একটি স্ক্যানের জায়গা, ঠিক আছে, যারা এটা বিএলওদের জন্য প্রযোজ্য, এবং আপনার ভোটার কার্ডের সর্বশেষ ছবি যেটা আছে সেটা এখানে কিন্তু আপনার দেওয়া আছে। এবার আপনি এখানে আপনার নতুন একটি ফটো লাগাবেন, কালার ফটো এখানে লাগাবেন, ঠিক আছে। এবার আপনারা কিন্তু ফর্মটা ইংরেজিতেই ফিল আপ করবেন। উপরের এই অংশটি কিন্তু আপনারা ইংলিশেই ফিল আপ করবেন। প্রথমে কি আছে? জন্ম তারিখ। আপনারা কিন্তু জন্ম তারিখটি ইংলিশেই লিখছেন, ঠিক আছে। তারপর রয়েছে আধার নাম্বার। যাদের আধার নাম্বার নেই তাদের লেখার প্রয়োজন নেই, যাদের আধার নাম্বার আছে তারা অবশ্যই এইখানে লিখবেন। তারপর রয়েছে মোবাইল নাম্বার। মোবাইল নাম্বার আপনি আপনার মোবাইল নাম্বারটা এখানে লিখবেন। তারপর রয়েছে পিতা এবং অভিভাবকের নাম, যেটি কিন্তু অনেকের ক্ষেত্রে প্রবলেম হচ্ছে যে অভিভাবকের নাম আসে তাহলে কি আমরা স্বামীর নাম লিখব কিংবা আমার দাদুর নাম লিখবো, যেহেতু বাড়ির অভিভাবক দাদু। সেক্ষেত্রে আমি বলবো আপনারা প্রত্যেকেই প্রত্যেকের পিতার নাম লিখবেন, ঠিক আছে। আপনারা প্রত্যেকেই আপনার প্রত্যেকের পিতার নাম লিখবেন। পিতার যদি এপিক নাম্বার থাকে আপনার পিতার ওই এপিক নম্বর অর্থাৎ ভোটার কার্ড নম্বরটি এখানে লিখবেন, যদি না থাকে লিখবেন না। এবার আসি মায়ের নাম। আপনার মায়ের নাম লিখবেন এবং মায়ের ভোটার কার্ড বা এপিক নাম্বারটা আপনি এই ঘরটিতে লিখছেন। তারপর যদি আপনি বিবাহিত হন, স্বামী থাকে তাহলে স্বামী বা স্ত্রী থাকলে স্ত্রী, তার নাম, যদি সে ভোটার কার্ড পেয়ে থাকেন তার ভোটার কার্ড নাম্বারটা লিখবেন। এটা প্রত্যেকেরই ফর্মটি ফিল আপ করতে হবে। আশা করি ইংলিশেই করবেন, কারণ এই তথ্যগুলি ইংলিশেই লিখতে হচ্ছে। যদি বাংলায় লিখে থাকেন, আপনার ফর্ম যদি ফিল আপ হয়ে থাকে, যদি বাংলায় লিখে থাকেন কোনো সমস্যা নেই, যদি জায়গা থাকে আপনার পিতার নামের পাশে ইংরেজিতে লিখে দেবেন। যদি না লেখেন তাতেও সমস্যা নেই, কারণ আপনার এপিক নাম্বার যখন আমরা অ্যাপের ক্ষেত্রে দেব আপনার ডিটেলস চলে আসবে, আপনার বাবার নাম চলে আসবে, এবং মায়ের ক্ষেত্রেও তাই। তাই এটা নিয়ে আপনি চিন্তিত হবেন না। এবার আপনারা প্রত্যেকে কিন্তু এটুকু ফিল আপ করেছেন। এবার যাদের 2002-এ নাম আছে তারা কিন্তু এই সাইডটা ফর্মটা ফিল আপ করবেন। 2002-এ যাদের নাম আছে তারা কিন্তু শুধুমাত্র এই সাইডটা ফিল আপ করবেন, তারা কিন্তু এই সাইডটা ফিল আপ করবেন না। 2002-এ যাদের নাম আছে তারা কিন্তু এই সাইডটাই ফিল আপ করবেন। এবার দেখে নিই কী কী লিখতে হচ্ছে। আপনি এক্ষেত্রে আপনার 2002-এ যে নাম আছে সেটা কিন্তু পাশে রাখবেন, সেই লিস্টটি কিন্তু আপনি পাশে রাখবেন। এক্ষেত্রে আমি যে ফর্মটি ফিল আপ করছি সেটির ক্ষেত্রে 2002-এ যেখানে নাম আছে আমি কিন্তু সেটা সামনে নিয়ে নিলাম। আপনিও কিন্তু যখন ফর্মটা ফিল আপ করবেন সেই লিস্টটা কিন্তু কাছে রাখবেন। দেখুন এনার নাম আমি কিন্তু এখানে খুঁজে নিচ্ছি, 105 নম্বরে কিন্তু এনার নাম আছে, কি নাম আছে? কমলা ঘোষ। তাহলে আমি এক্ষেত্রে যেহেতু এনার নাম কমলা ঘোষ, আমি কমলা ঘোষ কিন্তু লিখছি, ঠিক আছে। এবার আপনার নাম কিন্তু 2002-এর লিস্টে হয়তো অনেক ক্ষেত্রে পরিবর্তন থাকতে পারে, কারো চন্দ্র ছিল এখন নেই, কিংবা কুমার ছিল কুমার নেই, কিংবা পুরোপুরি নামটা চেঞ্জ হয়েছে। কিন্তু আপনি যখন 2002-এ ফর্মটা ফিল আপ, 2002-এর এই ঘরটি ফিল আপ করছেন, আপনার যেটা আছে, যদি ভুল নাম থাকে, ভুল নামটা আমি 2002-এ যেটা আছে আপনি কিন্তু সেই নামটি এখানে লিখবেন। ভুল নাম থাকলে আপনি ভুল নামটাই এই ঘরে লিখবেন। এবার এপিক নম্বর, এনার কিন্তু 105 নম্বর, এনার কিন্তু এপিক নম্বরটা আছে, আমি কিন্তু লিখলাম। কিন্তু আপনারা একটু ফলো করুন, এখানে কিন্তু অনেকের ক্ষেত্রে এপিকের ঘর ফাঁকা রয়েছে। এই যে এনার ক্ষেত্রে এপিকের ঘর ফাঁকা রয়েছে, তাহলে আমরা কি এপিক লিখবো? যেটা বর্তমান আছে সেটা কি লিখবো? নিশ্চয়ই না, আমরা লিখবো সেক্ষেত্রে কিন্তু যেহেতু ফাঁকা আছে আমরা এই ঘরটা ফাঁকা দেবো। দেখুন এখানে লেখা আছে যদি থাকে, ঠিক আছে। আর এই যে নামটা আমরা বাংলায় লিখবো, কারণ 2002-এর লিস্টে কিন্তু আমাদের কাছে বাংলায় রয়েছে, তো এই নামটা আপনারা বাংলায় লিখবেন, এই ঘরটুকু বাংলায় ফিল আপ করবেন। উপরেরটুকু আপনাদের বলে দিয়েছি যে আপনারা ইংলিশে করতে, কারণ এই তথ্যটা আমাদেরকে দিতে হবে যখন আমরা অনলাইন ফর্মটা ফিল আপ করবো। তো এবার দেখুন, এবার রয়েছে এপিক নম্বর হয়ে গেল। এবার আত্মীয় নাম, এই আত্মীয় নামের ক্ষেত্রেও কিন্তু আপনাদের সমস্যা রয়েছে। বিশেষ করে আমরা কিন্তু কোনো রকম অন্য তথ্য যাব না, আমরা এই যখন লিস্ট যখন 2002-এর লিস্টটা দেখব, আপনার পাশে দেখুন কমলা ঘোষের পাশে রয়েছে পঞ্চানন ঘোষ, তাহলে আমরা এখানে কিন্তু এর পাশে আত্মীয় নাম হিসেবে পঞ্চানন ঘোষটাই লিখে দিচ্ছি, ঠিক আছে। আপনারাও তাই করবেন। আপনারা এক্ষেত্রে যদি কোনো মহিলার ক্ষেত্রে, বিবাহিত মহিলার ক্ষেত্রে পিতার নাম থাকে, হয়তো বলবেন এখন তো পিতার নাম কেন লিখবো, স্বামীর নাম লিখবো, কিন্তু এটা করা যাবে না। যখন আপনারা 2002-এর লিস্ট ধরে কোন নামটা লিখছেন, তো 2002-এর লিস্টে যে তথ্য আপনাদের আছে আপনারা সেই তথ্য অনুযায়ী কিন্তু এটা করবেন। তো এক্ষেত্রে আমি আপনার যে নামটা আছে আত্মীয় নাম, সেটার নামটাই কিন্তু আপনারা এখানে লিখছেন। এবার আসি সম্পর্ক। 2002-এর ক্ষেত্রে আপনার সম্পর্ক, এনার ক্ষেত্রে স্বামী ছিল, তাই এই ঘরটা আমি স্বামী লিখবো। যাদের পিতা তাদের পিতা লিখবো। অনেকের ক্ষেত্রে সম্পর্কের ঘরটাও ভুল লেখা আছে, হয়তো তিনি স্বামী কিন্তু লেখা আছে পাশে পিতা, আপনি কিন্তু পিতাই লিখবেন। ভুল থাকলে ভুল তথ্যটাই এখানে আপনি দেবেন। এবার আসি জেলা। জেলা আপনার যে জেলায় বাসিন্দা আপনি সেই জেলাটা লিখছেন। রাজ্যের নাম আপনার যে রাজ্যের বাসিন্দা আপনি সেই রাজ্য এখানে লিখছেন। এবার হচ্ছে বিধানসভার ক্ষেত্র। আপনার বিধানসভা ক্ষেত্র কোথায়? যখনই আপনি 2002-এর লিস্ট দেখবেন, আপনার এখানে দেখুন লেখা আছে দেগঙ্গা, আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে। তাহলে আপনি এই ঘরটাতে কি লিখবেন? বিধানসভা ক্ষেত্রের নাম লিখছেন দেগঙ্গা, ঠিক আছে। এবার দেখুন বিধানসভার ক্ষেত্রের নম্বর, দেখুন এখানেও নম্বর দেওয়া ছিল 2002 সালে দেগঙ্গা বিধানসভার ক্ষেত্রের নম্বর ছিল 92, তাহলে আমি এখানে কত লিখব? 92। অংশ নাম্বার দেখুন এখানে কিন্তু প্রত্যেকটা পেজে কিন্তু অংশ নাম্বার দেওয়া আছে, তাহলে অংশ নাম্বার কত? 100।
ঠিক আছে? আপনি আপনার যে 2002-এর লিস্ট আছে, আপনি ওই লিস্ট অনুযায়ী লিখবেন। আপনার অংশ নম্বর যেটা থাকবে আপনি এই ঘরে সেটিই ফিল আপ করবেন। এবার আসি ক্রমিক সংখ্যা, যে নামটি বলছিলাম কমলা ঘোষ, এই কমলা ঘোষের ক্ষেত্রে নাম্বার হচ্ছে 105। তাহলে আমি এখানে ক্রমিক সংখ্যা কত লিখব? 105। তাহলে 2002 এর নাম আছে তারা কিন্তু শুধুমাত্র এসআইটা ফিল আপ করবেন, এসআইটা ফিল আপ করার প্রয়োজন নেই। এবার আপনি কি করবেন, এখানে আপনার একটা স্বাক্ষর অর্থাৎ সই করে দেবেন এবং আপনার ডেট কত তারিখে আপনি ফর্মটা জমা হয়েছে সে তারিখটা লিখে দেবেন। তাহলে আপনার 2000 যাদের দুইয়ের নাম আছে তারা কিন্তু এইভাবে ফর্মটা ফিল আপ করবেন। আশা করছি আর কোনো সমস্যা হবে না।